একদম চকচকে হয়ে যাবে ফ্রিজটা ওয়াশ করলে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 16, একদম 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিয়ে
ফয়সাল ভাই, এই দেখেন, এটা হলো ডবল ডোর, আপনার স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা,
এটার ফ্যাসিলিটি আপনি এই ফ্রিজটা না করলেও মনে করেন এটা হাইড্রোলিক, ঠিক আছে?
হ্যাঁ,
ফ্রিজটা না করলে আপনি ড্রিঙ্কস ফিঙ্কস বের করতে পারবেন, ঠান্ডা পানি টানি বের করতে পারবেন।
আচ্ছা
এই যে আমি এখন লক মেরে রাখছি, 680 লিটার,
আচ্ছা, এ পাশে পুরোটা কি ডিপ?
হ্যাঁ 650 লিটার আর কি। এই পাশে পুরোটা হলো ডিপ, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
আর এ পাশে হচ্ছে নরমাল।
এই পাশে পুরোটা হলো নরমাল সাইজ, এটা 208 লিটার, এটা দাম একদম 12 12।
দাম কেমন চাচ্ছেন? 12। আচ্ছা,
স্যামসাং এর এই ফ্রিজটা একদম 12,000 টাকা।
এটা 12।
হ্যাঁ এটা 12, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে ওয়াশিং মেশিনে।
আচ্ছা, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি ওকে।
হ্যাঁ 100% ওকে আছে, ঠিক আছে। হ্যাঁ এটা ঢাকার মধ্যে সার্ভিস ফ্রি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 17,000 টাকা।
17,
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম 14, আর কোনো কথা হবে না, 14, delivery charge Free.
একদম 14, delivery free.
হ্যাঁ আরেকটা দেখেন হলো র্যাঙ্কসের, এটা উপরে কিন্তু গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, পাশের এটা কি
হ্যাঁ র্যাঙ্কসের, এটা আপনার হলো 7 কেজি, 7 কেজি, 100% ওকে আছে।
গ্লাস র্যাঙ্কসের? কত কেজি? 7 কেজি। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটাও এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ এটা দাম চাচ্ছি 16,000 টাকা, জান একদম 15,000 টাকা, 6 কেজি ভাই, একদম 16,000 টাকা, কোনো কথা হবে না, 16।
দাম কেমন? 16,000। আর সুযোগ আছে? 15, 16। আচ্ছা, পাশে আরেকটা দেখি,
ওটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
কত লিটার?
205 লিটার। এই যে বাসার মাছ টাছ আছে, এখনো ওয়াশ করা হয় না, এই যে বরফ আছেই।
আচ্ছা, কন্ডিশন কেমন? মানে এখনো ওয়াশই করেন নাই। আচ্ছা, দাম কেমন?
এটা দাম চাচ্ছি একদম 18,000 টাকা।
18।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক পুরাতন ফ্রিজের দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমরা আছি আরাফ এন্টারপ্রাইজ। কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের কাছে আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ আছে এবং কি কি মাল আছে?
সর্বনিম্ন একটা ফ্রিজ পেয়ে যাবে 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, প্রতিটা ফ্রিজের ডেলিভারি চার্জ ফ্রি পাবে 64 জেলাতে ইনশাল্লাহ।
64 জেলায়। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন?
আর ঢাকা সিটির মধ্যে কেউ যদি নেন নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিয়ে থাকেন?
যেগুলোতে কাগজ নাই ওগুলো কাগজ ছাড়া যেগুলো থাকে ওগুলো 10 দিনের রিপ্লেস গ্যারেন্টি।
আচ্ছা, কাগজ সহ?
কাগজ সহ যেটা ওটা তো অফিসিয়াল কাগজ পাবে।
আচ্ছা, আপনাদের কাছে তো স্টক লটে ফ্রিজও পাওয়া যাবে, সেগুলো কি মানে 7 বছর 8 বছর 10 বছরও কি দেন?
হ্যাঁ পাওয়া যায়। না না, ওগুলা 6 মাসের দেওয়া হয়, কাগজ বুঝে ফ্রিজ বুঝে কেনার উপরে ডিপেন্ডস।
6 মাসের দিয়ে দেন?
কিছু স্টক লটেরও কোম্পানি দিয়ে দেয় কাগজ, ওটাতে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের কাছে অ্যাডভান্স করতে হলে মানে ফ্রিজ অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন এগুলো ফ্রিজ যদি নেয় কেউ 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। এগুলো নিলে 2000 টাকা।
1500 টাকা, 2000 টাকা।
এটা যেমন বড় ফ্রিজ, এটা নিলে 4-5 হাজার টাকা অ্যাডভান্স।
আপনাদের তো ডেলিভারি ফ্রি, তাহলে অ্যাডভান্স দিচ্ছেন কেন?
ওইটা হলো ফ্রিজ থেকে মাইনাস হয়ে যাবে। এটা ভরসা পাওয়ার জন্য, মালটা নেওয়ার পরে অ্যাডভান্সটা দিলে উনি রিসিভ করার ভরসা থাকবে ইনশাল্লাহ।
তার মানে আপনাদের শোরুমে যে কেউ আসতে চায় এসে যাচাই বাছাই করে দেখতে পারবে।
প্র্যাকটিক্যালে ভিজিট, হ্যাঁ অবশ্যই প্র্যাকটিক্যাল ভিজিট করে দেখে নিবে, সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন?
এই ফ্রিজটা তো বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, এটা যাত্রাবাড়ি যাবে।
যাচ্ছে কোথায়?
হ্যাঁ যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আচ্ছা
আর একটা দেখেন এলজি, ঠিক আছে, নন পোস্টের গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল। এই যে বাসাবাড়ির রক্তর ঝোলা আছে এখনো, হ্যাঁ নিচে নরমাল, ওয়াশ করা হয় না এখনো, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড নরমাল। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে।
একটা পকেট মিসিং আছে, ঠিক আছে।
আচ্ছা, কত লিটার?
এটা হলো 176 লিটার ফ্রিজ, এটা দাম চাচ্ছি 16।
দাম কেমন যাচ্ছেন? একবারে বলেন ভাই।
এক কোনো মার্কেটিং হবে না, একদম 13,000 টাকা delivery charge free.
Delivery free.
আর একটা দেখেন টানস্টেকের একদম নিউ কন্ডিশন একটা ফ্রিজ, নতুন ফ্রিজ বললেই চলে।
কত লিটার?
এটা হলো 150 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম নতুন ফ্রিজ।
উপরে ডিপ,
যারা নতুন ফ্রিজ 100% ওকে।
সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 19,000 টাকা।
অফার দেন,
অফার প্রাইস দিয়ে একবারে এটা নিতে পারবেন 18,500 টাকা।
500 বাদ দেন।
আচ্ছা, 18,000 টাকা ফিক্সড, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি তো ফ্রি। ওয়ালটনের
আর একটা দেখেন হলো 176 লিটার ওয়ালটনের, যারা ছোট ফ্যামিলি তারা এটা নিতে পারেন।
উপরে ডিপ,
হ্যাঁ, এটাও এখন ওয়াশ করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিচে নরমাল।
নিচে নরমাল। প্রত্যেকটা ফ্রিজ তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, 100% দেখে শুনে নিতে পারবেন।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 14,000 টাকা ফিক্সড, একদম একবারে ফিক্সড।
একবারে ফিক্সড। ভাই সামনে কিন্তু কুরবানি, কুরবানি উপলক্ষে ধামাকা অফার দিয়ে
কুরবানি উপলক্ষে প্রতিটা ফ্রিজের সাথে একটা করে কোরআন শরীফ ফ্রি পাবে ইনশাল্লাহ।
একটা করে কোরআন শরীফ ফ্রি।
হ্যাঁ, প্রতিটা ফ্রিজের সাথে।
আচ্ছা পাশে একটা দেখি আপনার ওয়ালটনের
হ্যাঁ, ওয়ালটনের ফ্রিজ দেখেন একটা 21 সিফটি ফ্রিজ, হ্যাঁ 386 লিটার।
21 50, ভিতরে দেখান।
এই দেখেন এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, বাসা দিয়ে নিয়ে এসেছি।
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
হ্যাঁ, নরমাল, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
দাম কেমন?
দাম চাচ্ছি এটা 28,000 টাকা। পয়সার বাইল বলক দিয়ে কেউ যদি আসে একদম এটা দিয়ে দিলাম 26।
আর আছে শুধু 26
আর একটা কিন্তু কথা বললো, এটা যে যেখান থেকে না কেউ যদি কোরআন শরীফ না নিতে চায় ওটার দাম দিয়ে দিব ইনশাল্লাহ।
দাম দিয়ে দেবেন। আচ্ছা পাশে একটা দেখি স্যামসাং এর, আবার ডিসপ্লে আছে।
হ্যাঁ, আরেকটা দেখেন হলো স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার, 100% অ্যাক্টিভ আছে।
আচ্ছা ভিতরে দেখি, ডিপ নরমাল, নন পোস্টের, কন্ডিশন কেমন?
এটা হলো ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, 100% ওকে।
দাম কেমন?
দাম চাচ্ছে এটা হলো 30,000 টাকা।
আর আছে সুযোগ
কোনো মার্কেটিং হবে না, গরমের দিনে গরম অফার দিয়ে একদম 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
26,000, Delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন হলো 17.5 সিফটি 337 লিটার ফ্রিজ।
ওয়ালটনের
হ্যাঁ, উপরে এটা ডিপ, নিচে নরমাল, 100% ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 30,000, একদম একদম 26,000 টাকা, 26, Delivery free.
সামনে কিন্তু কোরবানি, 26, ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই পাশে একটা বেগুনি কালারের ওয়ালটনের,
হ্যাঁ, বেগুনি কালারের ওয়ালটনের এটা 17.5 সিফটি ফ্রিজ, একদম 22,000 টাকা না, 20,000 করে দিলাম, 20,000।
কত লিটার?
337 লিটার, সুপার রেজিস্ট্রেশন, এটা বিক্রি হয়ে গেছে, এই যে এখানে যাবে।
337 লিটার। এটা কি যাচ্ছে কোথায়? আচ্ছা যে ব্লকে যাচ্ছে, যমুনার পণ্য কিনে হন ধন্য।
হ্যাঁ, যমুনার পণ্য, এটা আপনার হলো 229 লিটার ডিপ ফ্রস্ট ফ্রিজ, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
আচ্ছা কন্ডিশন কেমন?
এই দেখেন এখনো পলি তোলেনি, উপরে নরমাল নিচে ডিপ, ঠিক আছে, জয়ের চারটা।
আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডোয়ার সাইডটা। আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 28,000 টাকা।
অফার দেন,
ভিডিও দেখে কেউ যদি আসে একদম 24,000 টাকা, কোনো কথা হবে না।
আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, আবার প্রতিটা ফ্রিজের সাথে একটা করে কোরআন শরীফ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা কোরআন শরীফ পাশে কি ওয়ালটনের,
হ্যাঁ, দিয়ে দিয়ে দিব। এটা ওয়ালটনের 15 সিফটি ফ্রিজ, ঠিক আছে, গ্যাস কম্প্রেসর 100% অরিজিনাল, একদম 15,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 15,000।
হ্যাঁ, একদম 15।
সিঙ্গার
সিঙ্গারের স্টিল বডি একটা ফ্রিজ, 253 লিটার, উপরে এটা ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নন পোস্টের
এটার দাম চাচ্ছি হলো একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
20,000, আবার ফ্রি।
হ্যাঁ, এটা ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, সিলভার বডি, উপরে ডিপ নিচে নরমাল।
এটা কি? নন পোস্টের,
হ্যাঁ, একদম চকচকে একটা ফ্রিজ, কোরিয়ান ব্র্যান্ডের fridge, 100% gas compressor original.
সবকিছু complete, Original. যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
ফ্রিজ তো হাদিয়া দিয়ে দিব ইনশাল্লাহ, আরো 5 লাখ টাকা অফার।
5 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 28,000 টাকা, 26, একদম 24,000 টাকা, delivery charge free.
আর আছে সুযোগ, আর একটু দেন ভাই। Hitachi
Hitachi fridge, এটা আপনার হলো ইনভার্টার ফ্রিজ, 260 লিটার, উপরে ডিপ, হ্যাঁ নিচে নরমাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 286 লিটার।
কত লিটার? নন পোস্টেড, ফ্রেশ। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
ভিডিও উপলক্ষে অফার দিন,
এটা একবারে ডিসকাউন্ট দিয়ে একবারে 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কোরআন শরীফ একটা হাদিয়া।
ফ্রি। আচ্ছা, পাঁচটা দেখি, স্যামসাং এর এই ডিসপ্লে ঠিক আছে?
আরেকটা দেখেন হলো, হ্যাঁ স্যামসাং এর ডিজিটাল 100% দেখে নিবে।
কত লিটার?
এটা আপনার 340 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, উপর হচ্ছে ডিপ, নন পোস্টেড।
আমার মুখের কথা না, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশ মনে হচ্ছে ভাই, সবকিছু ওকে।
হ্যাঁ ওকে।
দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 40,000 টাকা, 37,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সামনে কুরবানি, কুরবানি উপলক্ষে ধামাকা অফার দেন।
যান 36 করে দিলাম, 36।
আচ্ছা, পাশে একটা দেখি, সার্ফের কত লিটার?
হ্যাঁ শার্পের এটা ইনভার্টার ফ্রিজ, এটা হলো 271 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% ওকে আছে।
নন পোস্টেড, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একদম 26,000 টাকা, কোনো কথা হবে না।
আর আছে সুযোগ?
আর একটা দেখেন হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ 300 আপ, 300-র উপরে হবে।
আচ্ছা, কত লিটার? নন পোস্টেড, দাম কেমন?
এটা দাম চাচ্ছি একদম, কোনো কথা হবে না, 26, Delivery charge free.
26। আচ্ছা, এটা কি স্যামসাং 420 লিটার।
এটা হলো 420 লিটার ফ্রিজ, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে একটু দেখি।
এই দেখেন বাসা বাড়ি থেকে নিয়ে এসে এখনো পরিষ্কার করা হয়নি, উপরে ডিপ নিচে নরমাল, এই যে সবকিছু আছে ইনশাল্লাহ, হলুদ হলুদ, হ্যাঁ হ্যাঁ 100% ওকে আছে।
আচ্ছা, পরিষ্কার করে নাই, নন পোস্টেড, মানে এখনো পাশে পড়ে ঝোল টুল সবকিছু রয়েছে, আচার টাচার যা যা খুশি। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 45,000 টাকা, 42,000 টাকা, 40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও উপলক্ষে অফার দিন। আচ্ছা, পাশে একটা কি যমুনার পণ্য, কিনে হন ধন্য।
যমুনার পণ্য দেখেন একদম ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ, নিউ কন্ডিশন, 333 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? উপরে ডিপ।
এই দেখেন এখনো পলিটলি তুলে নেই নতুনের, এটাও এখনো ওয়াশ করা হয়নি।
আচ্ছা, সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
হ্যাঁ সবকিছু ওকে, 100% ওকে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 30, 28, 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন, ফয়সাল ব্লগ মানে অফার।
কোরআন শরীফ একটা হাদিয়া দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে একটা দেখি।
এটা শুধু এই কুরবানির উপলক্ষে কিন্তু ওটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কোরবানি উপলক্ষে ভিডিওর উপর অবশ্যই ডেট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ ডেট দেওয়া থাকবে।
আচ্ছা, পাশে এটা কি ফ্রিজ?
এটা হলো ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার।
স্যামসাং এর কত লিটার?
হ্যাঁ এটা আপনার 300 লিটার।
নন পোস্টেড, উপরে ডিপ,
হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, সবকিছু ওকে।
পকেট টাকা সব ওকে। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো 30,000 টাকা, 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন, আর আছে সুযোগ? একবার 28, আর নাই সুযোগ।
28, যান 27 করে দিলাম, যান।
আচ্ছা, 27,000 টাকা। আর
আরেকটা দেখেন এলজি নন পোস্টের, হ্যাঁ এটাও বাসা বাড়ি থেকে নিয়ে আসে।
এলজি এক্সপ্রেস কুল,
আমাদের মনে করেন হিউজ পরিমাণ, এখন তো কুরবানির ঈদ তো হিউজ পরিমাণ কালেকশন যাচ্ছে।
উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট সবকিছু ওকে, এটা অরিজিনাল।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, একদম চকচকে হয়ে যাবে ফ্রিজটা ওয়াশ করলে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একদম 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিয়ে আচ্ছা, পাশেরটা
আরেকটা দেখেন স্যামসাং এর ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার 250 লিটার, উপরে ডিপ, হ্যাঁ নিচে নরমাল।
কত লিটার? 250 লিটার। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড।
এখানে একটু জং আছে, একটু ঘষে স্প্রে করে দিব, ঠিক আছে?
ভাই যে ফ্রিজে যে সমস্যা আছে বলে দেবেন কিন্তু ক্লিয়ার।
হ্যাঁ এটা 250 লিটার, 14,000।
কত লিটার? দাম কেমন চাচ্ছেন? আর আছে সুযোগ?
যান 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশেরটা দেখি, এটা কি সার্পের?
আর একটা দেখেন শার্পের, হ্যাঁ এটা আপনার 245 লিটার।
কত লিটার?
এই যে বাসা বাড়ি থেকে এগুলো ফ্রিজ কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে এগুলো।
উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল,
হ্যাঁ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল।
মানে অরিজিনাল, মানে এখনো কোনো টাচ পড়ে নাই।
হ্যাঁ না না, টেকনিশিয়ান ফ্রিজ হাত দিয়ে দিয়ে দিব, সাথে 2 লাখ টাকা বোনাস।
যদি কেউ প্রমাণ করে যে কাজ করছেন, 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ দাম চাচ্ছে এটা 18, 17 ফিক্স, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন? 18, মানে 17,000 টাকায় 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ দিচ্ছেন মানে।
হ্যাঁ এগুলো উঠে যাবে কিন্তু, এগুলো সব তেল কাজটা, আবার মনে করেন না ময়লা, ঠিক আছে, জং টং না এগুলো।
আচ্ছা, পাশে একটা লাল খড়ি
হ্যাঁ এটা হলো ওয়ালটনের 223 লিটার ডিপ ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ, ঠিক আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
223 নর্মাল। আচ্ছা, কন্ডিশন কেমন? অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন।
আর একটা কোরআন শরীফ হাতিয়ে দিয়ে দিব। এটা শুধু কোরআন শরীফটা দেওয়ার উদ্দেশ্য যে মানে সবের আশায় দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই ভাই একটু বলি, কোরআন শরীফটা দিচ্ছেন, এটা তো ফ্রিজ থেকে দাম বাড়াই নিয়ে তো কোরআন শরীফ দিচ্ছেন, এরকম তো কিছু না,
আর একটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ। না না না, এটা আমার সবের আশায় আমি দিচ্ছি, এটা মানে আমি হাদিয়া দিয়ে দিচ্ছি, এটা হাদিয়া, এটা তো আমি দামের আলাদা দিয়ে দিচ্ছি।
হাদিয়া দিচ্ছেন। এটা এমন কেউ যদি আসে যে আপনার ফ্রিজ নেবে না, একটা কোরআন শরীফ যদি আপনি দিচ্ছেন, ভিডিও দেখে আসে যে ভাই আমাকে একটা কোরআন শরীফ দেন।
হ্যাঁ চাইলে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিও দেখে যদি কল যে আমাকে একটা কোরআন শরীফ দেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এবার পাশেটা দেখি,
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, উপরে নরমাল নিচে ডিপ, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
কত লিটার? অরিজিনাল।
হ্যাঁ এটা দাম চাচ্ছি 16,000 টাকা, 15, 14, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন চাচ্ছেন? 16। অফার আছে? আর আছে? কত লিটার?
এটা আপনার 208 লিটার।
আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এটা কি ভাই?
এটাও সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, চিকচিকি, হ্যাঁ চিকচিকি একটা ভাব আছে, উপরে এটা ডিপ নিচে নরমাল, এখনো ওয়াশ করা হয়নি, এগুলো ফ্রিজ রিসেন্টলি আসছে তো।
একেবারে জরি জরি কি দেয়া ভাই, চিকচিকি দেয়া, মানে আপু ভাবিদের পছন্দের ডিজাইন। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 18, একদম 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিয়েন ফ্রি। আচ্ছা, পাশে কি কালো গরু বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ নারায়ণগঞ্জে যাবে, 1000 টাকা অ্যাডভান্স দিছে, বাদ বাকি টাকা দিলে পাঠাই দিব।
আচ্ছা, পাশেরটা হায়ার
হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার এগুলো ফ্রিজ কিন্তু হেভি বডি, ঠিক আছে, এগুলো সহজে কিচ্ছু হয় না ফ্রিজ।
জাহাজ বডি।
হ্যাঁ পুরো ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। কত লিটার?
280 লিটার, 240 লিটার সরি কি।
কন্ডিশন কেমন আছে?
এটা গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
অরিজিনাল। দাম কেমন?
হ্যাঁ এটা দাম চাচ্ছি একদম 16, যান 15 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে সুযোগ? 15।
আরেকটা দেখেন, এটা এলজি ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ এটা 208 লিটার, এটা দাম একদম 12, 12।
এলজির কত লিটার? দাম কেমন যাচ্ছেন? 12। আচ্ছা,
স্যামসাং এর এই ফ্রিজটা একদম 12,000 টাকা।
এটা 12।
হ্যাঁ এটা 12।
আচ্ছা, কঙ্কার
কঙ্কার গ্লাস ডোর ফ্রিজ, এটা এখনো ওয়াশ করা হয়নি, বাসা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এগুলো দোকানের ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ মিষ্টির দোকানের এখনো ওয়াশ করা হয়নি, ওই যে ওগুলো সব উড়ে যাবে।
দোকানের ব্যবহারেজ কত লিটার?
450 লিটার, 100% ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো 55,000 টাকা, একদম 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিয়েন ভাই, আমাদের কথা বললে আরো কিছু দিয়েন ভাই।
আচ্ছা যান 44 করে দিলাম, যান আগেই দিয়ে দিলাম।
40,000 আগে দিয়ে দিলেন। এটা কি
এটা ভাই হলো এটাও ওকে আছে না, 100% ওকে আছে।
নষ্ট, ওকে, কালার নষ্ট হয়ে গেছে,
এটাও ঘষে ঘষে রং করতে হবে। এটা 9,000 টাকা পড়বে একদম, 9,000 টাকা।
9,000 টাকায়। আচ্ছা, ডিপ ফ্রিজ,
ডিপ ফ্রিজ, এটা হলো টানেস্টেক ব্র্যান্ডের, এটার দাম পড়বে একদম 13,000 টাকা, delivery charge free.
আচ্ছা Delivery free,
ওয়ালটনের এটা পড়বে 150 লিটার, একদম 12,000 টাকা।
12,000 টাকায়।
হ্যাঁ, আরেকটা দেখেন কঙ্কার ডাবল ডোর, ঠিক আছে, সিলার ফ্রিজ, এগুলো ফ্রিজের অনেক চাহিদা, এখনো ওয়াশ করা হয় নাই, দোকান থেকে নিয়ে আসার পরে এটার দাম পড়বে একদম 65,000 টাকা।
হ্যাঁ, 65,000, 60,
যান 60,000 টাকা করে দিলাম। এই যে যেগুলো ময়লা দেখতেছেন এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন করে দিব।
ফ্রেশ করে ওয়াশ করে দিবেন।
হ্যাঁ, একদম ওয়াশ করে দিব।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
এগুলো সব সেল পাই। হ্যাঁ হ্যাঁ
কিরে মামুন ভাই, আপনারা বলে ওয়াশিং মেশিন অফার দিচ্ছেন,
হ্যাঁ ভাই, washing machine fridge, washing machine দেখেন 6 কেজি, ঠিক আছে, স্যামসাং এর একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে ওয়াশিং মেশিন এ।
6 কেজি, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 100% ওকে আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা ঢাকার মধ্যে সার্ভিস ফ্রি। এটা দাম চাচ্ছি হলো 17,000 টাকা।
17,
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম 14, আর কোনো কথা হবে না, 14, delivery charge Free.
একদম 14, delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন হলো র্যাঙ্কসের, এটার উপরে কিন্তু গ্লাস, ঠিক আছে।
আচ্ছা পাশের এটা কি
হ্যাঁ, র্যাঙ্কসের, এটা আপনার হলো 7 কেজি, 7 কেজি, 100% ওকে আছে।
গ্লাস র্যাঙ্কসের, কত কেজি? 7 কেজি। আচ্ছা কন্ডিশন কেমন আছে?
এটাও এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 16,000 টাকা, জান একদম 15,000 টাকা।
দাম কেমন? 16,000। আর সুযোগ আছে?
6 কেজি ভাই, সরি 6 কেজি, এটা Delivery free.
15, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা পাশে থেকে ডিপ ফ্রিজ
হ্যাঁ, ডিপ ফ্রিজ দেখেন, এটা টানেস্টেক ব্র্যান্ডের, 252 লিটার, ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
টেনাস্টেক, কত লিটার? আচ্ছা ভিতরে দেখান।
এটা দাম চাচ্ছি 26, 24, একদম 22,000 টাকা, delivery charge free, delivery free
26, 24, 22, delivery free. ভাই আমাদের কথা এসে বললে কিছু দিয়েন, সামনে কিন্তু কুরবানি, কুরবানি থেকে ধামাকা অফার দিয়েন ভাই।
ভাই। এক
আচ্ছা পাশেরটা দেখি,
আচ্ছা যান, এটা দিয়ে দিলাম। এটা হলো ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 180 লিটার।
180 লিটার, এগুলো সব উঠে যাবে।
এগুলা কিন্তু ময়লা সব উঠে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা র্যাপসিং পেপার দিয়ে রাখছিল তো, এটা রাখা।
আচ্ছা ভিতরে একটু দেখান।
এই দেখেন 100% ওকে আছে।
আচ্ছা কন্ডিশন কেমন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 18, একদম 16,000 টাকা, কোনো কথা হবে না, 16।
ওকে, দাম কেমন চাচ্ছেন? অফার দিন 16। আচ্ছা পাশে আরেকটা দেখি,
ওটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 205 লিটার।
কত লিটার?
এই যে বাসার মাছ টাছ আছে, এখনো ওয়াশ করা হয়নি না, এই যে বরফ আছেই।
আচ্ছা কন্ডিশন কেমন? মানে এখনো ওয়াশই করেন নাই। আচ্ছা দাম কেমন?
এটা দাম চাচ্ছি একদম 18,000 টাকা।
18।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি ডবল ডোর?
হ্যাঁ ফয়সাল ভাই, এই দেখেন, এটা হলো ডবল ডোর, আপনার স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা
এটার ফ্যাসিলিটি আপনি এই ফ্রিজটা না করলেও মনে করেন এটা হাইড্রোলিক, ঠিক আছে, ফ্রিজটা না করলে আপনি ড্রিঙ্কস ফিঙ্কস বের করতে পারবেন, ঠান্ডা পানি টানি বের করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে আমি এখন লক মেরে রাখছি, 3 সেকেন্ড ধরে রাখলে লকটা খুলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এই লকটা খুলে গেছে, এখন আপনি টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। এই যে উপরেরটা, এটা হলো ডিপের, এটা আপনার 680 লিটার,
কত লিটার ভাই? আচ্ছা এ পাশে পুরোটা কি ডিপ,
হ্যাঁ 650 লিটার আর কি। এই পাশে পুরোটা হলো ডিপ, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
আর এ পাশে হচ্ছে নরমাল।
এই পাশে পুরোটা হলো নর্মাল সাইড, ঠিক আছে, কন্ডিশন ফুল ওকে আছে।
আচ্ছা কন্ডিশন কেমন? আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 1,10,000 টাকা।
অফার দিয়েন, সামনে কিন্তু কুরবানি।
কুরবানির উপলক্ষে ভাই আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1 লাখ টাকা।
আর আছে সুযোগ
95,000 টাকা দিয়ে দিলাম, বাংলাদেশের যেখানে নেবে কুরিয়ার সার্ভিস ফ্রি, আর ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি করে দিব।
ফ্রি। কোন ভাই সিঙ্গার
হ্যাঁ, সিঙ্গারের নন পোস্ট ফ্রিজ, ঠিক আছে, স্টিল বডি, এটা 321 লিটার।
কত লিটার? 300 লিটার। ভিতরে দেখি, নন পোস্টেড।
হ্যাঁ, নন পোস্টের, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজটা, একদম নিউ কন্ডিশন আছে, নতুন না।
আচ্ছা দাম কেমন?
এটার দাম চাচ্ছি হলো 30,000 টাকা, 28,000 টাকা, 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর আছে সুযোগ। আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং
হ্যাঁ, স্যামসাং এর এটা আপনার সামনে রং করা হয়েছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ।
এগুলো বডি কিন্তু জাহাজের বডি, ঠিক আছে? এই দেখেন, এই যে বাসা বাড়ির এখনো আসারে জোল টোল আছে।
আচ্ছা, এখনো অষ্টাশ করেন নাই। কন্ডিশন কেমন?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি, কোনো কথা হবে না, একদম 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত? কিরে মামুন ভাই, আপনারা বলে কুরবানিতে বলে বড় বড় ফ্রিজ দেবেন ধামাকা অফারে,
ভাই এই দেখেন ডিজিটাল ইনভার্টার, এটা হলো 470 লিটার ফ্রিজ, মার্কেট প্রাইস 1,18,000 টাকা, হাফ দামে থেকে কম দামে পেয়ে যাবেন আজকে ইনশাল্লাহ।
470 লিটার। আপনারা কেমন? আচ্ছা, ফ্রিজ আগে দেখান দেখি।
এই দেখেন, এটা উপরে হলো ডিপ, নন পোস্টের নিচে নরমাল, একদম ফ্রেশ, সবকিছু আছে ইনশাল্লাহ, কোনো কিছু মিসিং নাই।
নন পোস্টেড। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এটা দাম চাচ্ছি 70,000 টাকা, 60,000 টাকা, একদম 55,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কন্ডিশন আর আছে সুযোগ? ফয়সাল বলুক মানে অফার। ভাই আর একটু দেন না, দেন না 54।
জানা 54 করে দিলাম, 54।
আচ্ছা, পাশে কি ডবল ডোর স্যামসাং এর?
হ্যাঁ, ডাবল ডোরের স্যামসাং এর। হ্যাঁ ভাই, ওয়াটার ডিসপেন্সারের হলো এটা মোটরটা নষ্ট, পানি আসে না, ঠিক আছে?
এটা কি ওয়াটার ডিসপেন্সার? আচ্ছা, আর ওটা কি লাগাই দেওয়া থাকে না?
না ভাই, এটা আমি আর চেষ্টা করি নাই।
কত লিটার ফ্রিজ?
এটা হলো 600 লিটার, পুরাটা নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
600 লিটার। এ পাশে কি পুরোটা হচ্ছে কি নরমাল, আর এ পাশে হচ্ছে পুরোটা ডিপ।
এপাশে পুরাটা হলো ডিপ সাইড, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা ওয়াশ করে দিলে একদম ক্লিন হয়ে যাবে, ঠিক আছে?
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 60,000 টাকা।
ফয়সাল বলুক মনে অফার
ডাবল ডোর একটা ফ্রিজ আজকে পেয়ে যাবে একদম, কোনো কথা হবে না ভাই, বেশি কথা কব না গরমের মধ্যে, একদম 50,000, ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 50,000 ফ্রি।
হ্যাঁ, আর একটা দেখেন বেকো, হ্যাঁ এই যে দেখেন সবকিছু ওকে আছে 100%।
পাশে আরেকটা দেখি ডবল ডোর, মানে এখনো ইয়া মানে চালায় রাখছেন।
হ্যাঁ চালায় রাখছি।
আচ্ছা, কত লিটার?
এটা আপনার 620 লিটার, 100% সবকিছু অ্যাক্টিভ আছে, 100%।
ওয়াটার ডিসপেন্সার আছে, সবকিছু রেডি। আচ্ছা, ভিতরে দেখান।
এই দেখেন, এটা হলো পুরোটাই ডিপ সাইড,
আচ্ছা, বাম পাশে হচ্ছে পুরোটা ডিপ। আচ্ছা, নর্মালটা দেখান। এ পাশে পুরোটা হচ্ছে নর্মাল, ভিতরে এলইডি লাইট আছে।
নর্মালটা দেখেন, হ্যাঁ নর্মাল সাইড, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, 100% গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন
ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, সাথে 2 লাখ টাকা বোনাস।
ভাই, কুরবানি সামনে, কুরবানি উপলক্ষে ধামাকা অফার দেন,
ভাই এটার দাম চাচ্ছি 70,000 টাকা,
আরো কমাই দেন ভাই, এই দাম মানি না ভাই, আরো দিতে হবে।
65 করে দিলাম ভাই, 65, একদম 62,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলাতে।
64 জেলায়। পাশেটা কি ফ্রিজ?
আর একটা দেখেন RT47, হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে, উপরে এটা ডিপ, হ্যাঁ নিচে নর্মাল, সবকিছু ওকে আছে, এখনো ওয়াশ করা হয়নি, এটা একবার গ্যাস চেঞ্জ হয়েছে।
আচ্ছা, ডিসপ্লে ঠিক আছে তো? আচ্ছা, ভিতরে দেখান। নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? একবার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি 45,000 টাকা, অফার প্রাইস দিয়ে দিয়ে একবার 38,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা ফ্রিজে বলে দেবেন ভাই কি সমস্যা আছে, অফার দিয়েন। 38, ডেলিভারি ফ্রি। এটা কি কত লিটার?
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, এটা 400 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও একবার গ্যাস চেঞ্জ হয়েছে।
উপরে নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন? একবার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ এটা দাম চাচ্ছি একদম 20,000 টাকা, 18 18।
দাম কেমন? আর আছে সুযোগ? 18। আচ্ছা, এটা কি অল্টারনেট?
আর একটা দেখেন ওয়ালটনের ডিপ পোস্ট ফ্রিজ, 18 সিফটি ফ্রিজ, উপরে এটা ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজটা, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
নর্মাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 22,000 টাকা।
কুরবানি সামনে, সেভাবে দাম বললেন ভাই।
ভাই কুরবানি বলে তো কত বড় ডিপ দেখেন নাই, নর্মাল থেকে ডিপই বড়, একদম 18,000 টাকা, 18,000, Delivery free.
কত? 18। delivery free.
আর একটা দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ ইনভার্টার, এটা একদম 230 লিটার ফ্রিজ, একদম 18,000 টাকা, 18,000।
18,000,
শার্পের ফ্রিজটা দেখেন 339 লিটার, নন ফ্রস্টেড নর্মাল, এগুলো শুধু সব উঠে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এগুলো যদি না উঠে তাহলে মনে করেন 5,000 টাকা কম। এটা দাম চাচ্ছে একদম 18,000, 18,000।
18,000। আর আছে সুযোগ?
আর না ভাই একদম। এটা মিনি ফ্রিজ, এটা আপনার হলো 93 লিটার ফ্রিজ, এটা একদম 18,000 টাকা।
এটা কি 93 লিটার, মানে ডিপ এবং নর্মাল দুটি আছে।
8,000 দুইটাই আছে। গ্লাস ডোর ওয়ালটনের 213 লিটার, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
অল্টারনেট কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান। উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই। হ্যাঁ, এটার দাম চাচ্ছি হলো 20,000 টাকা, একদম 19,000 টাকা, কোনো কথা হবে না।
একটু কমাই নিয়েন ভাই। আচ্ছা মামুন ভাই, এটা কি ফ্রিজ?
এটা শার্পের 271 লিটার, 341 লিটার সরি।
কত লিটার? আচ্ছা, ভিতরে একটু দেখান। আচ্ছা, 341 লিটার, উপরে ডিপ, নন পোস্টেড।
হয়, উপরে ডিপ নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ভাই, ইউজ পরিমাণ।
আচ্ছা, কন্ডিশন কেমন?
এটা 100% ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 30,000 টাকা, একদম 25,000 টাকা ভাই।
আর ভিডিও দেখে আসলে 25।
এগুলো ওয়াশ করলে আয়নার মতো চকচক হয়ে যাবে এই ফ্রিজটা।
আচ্ছা, ফ্রেশ। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা বাসা বাড়ি থেকে কানেক্ট করি ফ্রিজগুলো।
আপনারা কি নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে বিক্রি করেন কিনা?
না না ভাই, আমরা নষ্ট ভাঙাচোরা ফ্রিজ কিনি না, বেশিও না। বাসা বাড়ির ওয়ান পিস ওয়ান পিস। এই যেমন এই ফ্রিজটা সেল করে উনি 7,20,000 টাকা দিয়ে একটা ফ্রিজ কিনছে এই কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা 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 মোহন ভাই, আপনাদের এই শোরুমে আসার সুযোগ আছে?
হ্যাঁ, আমাদের শোরুমে আসবেন, প্র্যাকটিক্যাল আসলে এসে দেখবেন, চালায় ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
আর যদি কেউ আসতে না পারে ভিডিও কলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ, ভিডিও কলে A to Z post করবেন, দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই যে ডাবল ডোর, এগুলো ফ্রিজ মিনিমাম তো মনে করেন 60-65 হাজার টাকা দামের ফ্রিজ মিনিমাম, এটা অ্যাডভান্স করতে হবে 10,000 টাকা।
আচ্ছা,
আর এই যে এগুলো ফ্রিজ 1,500 টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
মানে 1500 টাকা। আপনাদের তো ও দামের থেকে মাইনাস হবে।
এটা দামের থেকে মাইনাস হয়ে যাবে ইনশাল্লাহ, মাইনাস হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, ভাটারা থানা বেশিরভাগ চিনে, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দোতলা। ফোন কন্ট্যাক্ট নাম্বার থাকবে 01312939983। হিউজ পরিমাণ কল আসে, দেখা যাচ্ছে একজনের সাথে আমি এই মুহূর্তে কথা করছি ভিডিও, আরেকজন কল দিয়ে দিচ্ছে, ওনার সাথে কথা শেষই হয় নাই। এই ক্ষেত্রে কিন্তু ফোন অনেক সময় সাথে সাথে কেটে দিতে হয়। নেক্সট টাইম আবার দিবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে মালামাল কেনাকাটা করতে চান অবশ্যই ভিডিও কলে দেখবেন এবং যাচাই বাছাই করবেন। যারা কথা বলতেছে যাদের ভিডিও আমরা তৈরি করি তাদের অবশ্যই ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করে তারপরে হচ্ছে কেনাকাটা করবেন।
হ্যাঁ, আমিও যদি দেখা যাচ্ছে ভিডিও কল আসতে চাচ্ছি না, আমাকেও অ্যাডভান্স করবেন না।
মানে ভিডিও কলে না আসলে অ্যাডভান্স করার দরকার নেই।
না না না, আপনি তার সাথে তো চিনবেন না, অনেকজন প্রতারণা বের হয়েছে আমাদের ভিডিওর উপরে, মনে করেন এডিটিং করে নাম্বার বসায় দিয়ে টাকা নিয়ে নিচ্ছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।